রাজ্যের খো খো টিমে অনূর্ধ্ব উনিশ এবং অনূর্ধ্ব সতেরোতে জায়গা করে জেলার নাম উজ্জ্বল করল নদিয়ার দুই পড়ুয়া। সাধারণভাবে খেলা বলতে মানুষ ক্রিকেট, ফুটবল, টেনিস, কবাডি ইত্যাদির নাম জানলেও জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে আরেকটি খেলা পরিচিত, যার মধ্যে অন্যতম হলো খো খো। অনেক শিশু বা বর্তমান যুবক যুবতী খো খো জিনিসটা কি না জানলেও এই জেলারই কিন্তু দুই পড়ুয়া অনূর্ধ্ব উনিশ এবং অনূর্ধ্ব সতেরো রাজ্য খো খো টিমে জায়গা করে উজ্জ্বল করে নিল জেলার নাম। সেই স্থান অর্জন করে নিল কল্যাণীর পান্নালালের ক্লাস টুয়েলভের সুদীপ্ত সরকার এবং ক্লাস নাইনের সায়ন হাওলাদার। রাজ্য খোখো দলে অনূর্ধ্ব উনিশে স্থান অর্জন করেছে কল্যাণী আছিপুরের সতেরো বছরের কিশোর সুদীপ্ত সরকার। বাইশে ডিসেম্বর থেকে মধ্যপ্রদেশের জব্বলপুরে খেলা। তার অন্যদিকে
আগে আমরা জানতাম না, কিন্তু তারপরে আমাদের কল্যাণী ইউনিভার্সিটির অধ্যাপক ওনার ডক্টর তন্ময় সাহা, ওনার থেকে অনুপ্রাণিত হয়ে আমরা এই খেলায় যুক্ত হয়েছি।
অন্যদিকে তুমি খেলার পর এত বড় একটা সাফল্য পাবে আহ, ভাবতে পেরেছো?
না, ভাবিনি, প্র্যাকটিস করে গেছি, এবার সাফল্য পেয়েছি, এতে খুব খুশি হয়েছি আমি।
কেমন লাগছে এত বড় সাফল্য পাওয়ার পর?
খুবই ভালো লাগছে, এখন রাজ্যের হয়ে খেলতে পারবো। এতদিন জেলার হয়ে খেলেছি, এখন রাজ্যের হয়ে খেলতে পারবো।
কবে এবং কোথায় খেলা?
আমাদের মধ্যপ্রদেশের ডিসেম্বর মাসের বাইশ তারিখ থেকে আঠাশ তারিখে খেলা হবে।
আর অন্যদিকে রাজ্য খোখো দলের অনূর্ধ্ব সতেরোতে স্থান অর্জন করেছে কল্যাণী দক্ষিণ চাঁদামারি ষোলো বছরের সায়ন হাওলাদার। আগামী কুড়ি ডিসেম্বর উত্তরপ্রদেশের অযোধ্যায় খেলতে যাওয়ার কথা তার। তাদের এই সাফল্যে বেজায় খুশি তার পরিবার সহ পান্নালাল ইনস্টিটিউটের প্রধান শিক্ষক।
প্রথমত আমার এক বন্ধু যে ছিল, ও প্রথমে খোখোতে ভর্তি হয়েছে। তারপরে আমি ওর উৎসাহ দেখে, মানে শুধু ফিটনেসের জন্য খেলাটা বেছে নিই। পরে এই খেলাটা যে এত দূরে চলে যাবে, আমি ন্যাশনাল টিমে চান্স পাবো, সেটা আমি কখনো ভাবিনি।
এত বড় সাফল্য অর্জন করলে তোমরা, আর কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এবং আমি আগের বছরও যখন স্কুল টিমে সেভেন্টিনে খেলেছিলাম, আমি আমাদের টিমও তখন চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু তখন আমি ন্যাশনাল টিমে চান্স পাইনি। কিন্তু এবছর ক্যাপ্টেন হয়ে আমি ন্যাশনাল টিমে চান্স পেয়েছি এবং আমাকে টিমটাকে উইনার করে দিয়ে আমি খুবই খুশি।
অন্যদিকে আহ, পড়াশোনার পাশাপাশি এই যে খেলা, দুটোকে সমানভাবে সামাল দেওয়া কতটা সম্ভব হয়ে উঠেছিল তোমার কাছে?
আমার কাছে অতটা কঠিন মনে হয়নি, কিন্তু খেলার যখন বাইরে অন্যান্য জেলা টিমে যখন হয় খেলি, তখন অনেক দিন স্কুল কামাই হয়, আবার কিছু কিছু টাইমে প্রজেক্টও বা স্কুলের নানা রকম স্কুলের স্পোর্টসেও যুক্ত হতে পারি না, এবং স্কুলে যখন নানা রকম ইভেন্ট হয় তাতেও যুক্ত হতে পারি না অতটা।
বিদ্যালয়ের তরফ থেকে কতটা সহযোগিতা পেয়েছো?
বিদ্যালয়ের তরফ থেকে আমাদের মাননীয় হেড স্যার এবং আমাদের যে পঙ্কজ খেলার স্যার আছে, আমাকে খুবই উৎসাহ এবং সহায়ক করেছে এবং আমার যে পেপারসগুলো আছে যখনই বলেছি আমাকে রেডি করে দিয়েছে। আগের বছর যখন খেলা ছিল, সেই রাত্রিবেলা স্যার এসে আমাকে সাইন টাইন করে দিয়ে আমাকে খেলতে পাঠিয়েছে।